আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। জুনিয়র বৃত্তি পরীক্ষার প্রস্তুতি 2025 বিজ্ঞান সাজেশন অধ্যায় 8 রাসায়নিক বিক্রিয়া। অধ্যায় 8 রাসায়নিক বিক্রিয়া। এই সম্পূর্ণ অধ্যায়ের সাজেশনটি আমি তিনটি সেটের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব আজকের এই ক্লাসে। প্রথমে তোমাদেরকে আমি এই অধ্যায় থেকে প্রশ্নগুলো দেখাবো, তারপরে প্রশ্ন উত্তরগুলো দেখিয়ে দিব। এই ভিডিওর প্রত্যেকটি ক্লাস এই ভিডিওর ফার্স্ট কমেন্টে দেওয়া আছে। চলো শুরু করা যাক আমাদের আজকের এই ক্লাস। যারা আমাদের পূর্বের ক্লাসগুলো মিস করেছো, দেখো নাই, তারা এই ভিডিওর ফার্স্ট কমেন্ট থেকে আমাদের পূর্বের ক্লাসগুলো দেখে নিতে পারো। দেখো এক নম্বর প্রশ্ন কি আছে এখানে, দহন বিক্রিয়া বলতে কি বুঝো, উদাহরণ দাও। এইখানে আমরা যে তিনটি সেটের মাধ্যমে প্রত্যেকটি অধ্যায় তুলে ধরেছি, এই সেটগুলোর বাহিরে এই অধ্যায় থেকে কোনো প্রশ্ন আসবে না বললেই চলে। তো তোমরা এই প্রশ্নগুলো খুব গুরুত্বের সাথে পড়বা। আর এই সাজেশনটি যদি তোমরা আমাদের কাছ থেকে নিতে চাও তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তারপর সাজেশনটি সংগ্রহ করতে পারো। আমাদের এই সাজেশনটি এখন অফার মূল্য চলছে মাত্র 300 টাকা। সম্পূর্ণ সাজেশন তোমরা পেয়ে যাবে মাত্র 300 টাকায়। দেখো এখানে কি আছে, দহন বিক্রিয়া বলতে কি বুঝো, উদাহরণ দাও। চুনে পানি যোগ করলে কি ঘটে ব্যাখ্যা করো। শুষ্ক কোষের গঠন সংক্ষিপ্ত আকারে বর্ণনা করো। যৌগমূলকের দুটি বৈশিষ্ট্য লেখো। রাসায়নিক বিক্রিয়ার বৈশিষ্ট্য উল্লেখ করো। যৌগের আণবিক সংকেত লেখার দুটি নিয়ম উল্লেখ করো। তারপর একটা বিক্রিয়া দেওয়া আছে, বিক্রিয়াটি কি ধরনের? NaOH plus HCl সমান NaCl plus H2O, বিক্রিয়াটি কি ধরনের? রাসায়নিক সমীকরণের সমতা কিভাবে করা হয়? ডাইসেল কিভাবে গঠিত হয়? জিঙ্ক প্লাস S সমান জিঙ্ক S বিক্রিয়াটি কি ধরনের বুঝিয়ে লেখো।
ক্লাস করো না।
তারপর আছে সৃজনশীল প্রশ্ন, ফাহাদ ও ফারহান কিছু রাসায়নিক বিক্রিয়া ঘটালো, বিক্রিয়াগুলো নিম্নরূপ। দেখো এখানে কি দেওয়া আছে, প্রথম অবস্থায় উদ্দীপক দেওয়া আছে কার্বন প্লাস অক্সিজেন, তারপর চুনাপাথর hydrogen plus oxygen, zinc plus sulphuric acid.
পুলিশ।
প্রশ্ন হলো যে খাবার সোডার সংকেত কি?
1 নম্বর প্রশ্ন, খাবার সোডার সংকেতকে। তারপর হলো 2 নং বিক্রিয়াটি কী ধরনের বিক্রিয়া ব্যাখ্যা করো। ক নম্বর প্রশ্ন, উদ্দীপকের যে বিক্রিয়ায় মৌলিক গ্যাস উৎপন্ন হয় সেটি ব্যাখ্যা করো।
আমার একটা ওই বোন ভর্তি করবো
গ নম্বর প্রশ্ন, 1 ও 3 নং বিক্রিয়া দুটি সংযোজন হলেও এদের মধ্যে ভিন্নতা আছে, বিশ্লেষণ করো। তারপর প্রশ্ন কি আছে দেখো এখানে 2 নং সৃজনশীল প্রশ্ন, পরমাণুর কেন্দ্রকে কি বলে? ক্যাটায়ন বলতে কি বোঝায়? চিত্র 1-এর গঠন ব্যাখ্যা করো। এতে সঞ্চিত শক্তিকে আলোক শক্তিতে রূপান্তর করা সম্ভব কিনা বিশ্লেষণ করো। এটা ছিল আমাদের সেট 1-এর গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। এখান থেকে আমরা 100% কমন পাবো ইনশাল্লাহ, যদি আমরা এই সাজেশনটি সুন্দরভাবে পড়তে পারি এবং সংগ্রহ করতে পারি। এখন দেখাবো তোমাদের এই প্রশ্নগুলোর উত্তর। দেখো এখানে প্রশ্নগুলোর উত্তর তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমাদের প্রশ্ন এবং উত্তর দেওয়া আছে। প্রথম প্রশ্ন ছিল আমাদের দহন বিক্রিয়া বলতে কি বোঝো, উদাহরণ দাও। এই যে দেখো তার প্রশ্নের উত্তর, 1 নম্বর প্রশ্ন উত্তর। তারপর আছে 2 নম্বর প্রশ্ন উত্তর, চুনে পানি যোগ করলে কি ঘটে ব্যাখ্যা করো, 2 নম্বর প্রশ্ন উত্তর। তারপর 3 নম্বর, শুষ্ক কোষের গঠন সংক্ষিপ্ত আকারে বর্ণনা করো। তারপর প্রশ্ন আছে যে যৌগমূলকের দুটি বৈশিষ্ট্য লেখো। তারপর কি আছে 6 নম্বর, যৌগের আণবিক সংকেত লেখার দুটি নিয়ম উল্লেখ করো। ঠিক তেমনভাবে আমাদের এখানে 10টি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দেওয়া আছে। আবার সৃজনশীল প্রশ্ন একটু দেখি আমরা 1 নম্বর সৃজনশীল প্রশ্ন এবং 2 নম্বর সৃজনশীল প্রশ্নটি আমরা একটু দেখে নিই। এই যে দেখো সৃজনশীল প্রশ্ন এখানে দেওয়া আছে। 1 নম্বর সৃজনশীল প্রশ্ন বলছিলাম না, খাবার সোডার সংকেত কি, 2 নং বিক্রিয়াটি কি ধরনের বিক্রিয়া ব্যাখ্যা করো। এই প্রশ্নগুলোর উত্তর দেখো এখানে কত সুন্দরভাবে দেওয়া আছে। এই যে দেখো খ খ গ ঘ। তারপরে এখানে 2 নং 1 নম্বর সৃজনশীল শেষ হওয়ার পরে 2 নং সৃজনশীল প্রশ্ন। এই যে দেখো এখানে 2 নং সৃজনশীল প্রশ্ন কি দেওয়া আছে, এখানে পরমাণু কেন্দ্রকে নিউক্লিয়াস বলে। এই যে দেখো পরমাণু কেন্দ্রকে কি বলে, পরমাণু কেন্দ্রকে নিউক্লিয়াস বলে। তারপরে ক্যাটায়ন বলতে কি বোঝায়, এই যে দেখো ক্যাটায়ন বলতে কি বোঝায় এখানে দেওয়া আছে। তারপর গ নাম্বার এবং গ নাম্বার প্রশ্ন উত্তরও এখানে দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। আমাদের কাছ থেকে এই সাজেশনটি নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা যোগাযোগ করবা। এই সাজেশনের বাইরে একটি প্রশ্ন তোমাদের পরীক্ষায় হবে না। তারপর দেখো এটা দেখিয়েছিলাম সেট 1-এর, এবার সেট 2-এর প্রশ্নগুলো দেখিয়ে দিচ্ছি আমি। প্রথম অবস্থা কি আছে, প্রশমন বিক্রিয়া কি তা ব্যাখ্যা করো। H ও H2 বলতে কি বোঝায়, দহনের বৈশিষ্ট্য কি কি, মোমবাতি জ্বালালে কোন ধরনের পরিবর্তন ঘটে, তড়িৎ বিশ্লেষণে তড়িৎদ্বারের প্রয়োজন হয় কেন, গলিত NaCl এ তড়িৎ বিশ্লেষণ চালনা করলে কি উৎপন্ন হয়, রাসায়নিক সমীকরণ কি উদাহরণসহ বুঝিয়ে দাও। S plus O2 সমান SO2 বিক্রিয়াটি ধরন ব্যাখ্যা করো।
ধরন ব্যাখ্যা করো। তারপর আছে বিয়োজন বিক্রিয়া কি, সমীকরণ সহ উপস্থাপন করো। তার পরবর্তী প্রশ্ন আছে যে কি NaCl এর তড়িৎ বিশ্লেষণে কস্টিক সোডা উৎপন্ন হয় কিভাবে। তারপর আছে সৃজনশীল প্রশ্ন। এখানে দেখো দুইটি সৃজনশীল প্রশ্ন, বিক্রিয়া দেওয়া আছে তিনটি। বিক্রিয়ার পরে সৃজনশীল প্রশ্নটা দেখি আমরা। কুইক লাইম কি, দহন বিক্রিয়া বলতে কি বুঝো? 2 নং বিক্রিয়ার এ ও বি চিহ্নিত করে ব্যাখ্যা করো। 1 ও 3 নং বিক্রিয়ার মধ্যে তুলনামূলক বিশ্লেষণ করো। তারপর প্রশ্ন আছে কি, একটা চিত্র দেওয়ার পরে বলছে যে লেবু রসে কোন অ্যাসিড থাকে। তারপর পরবর্তী প্রশ্ন হলো সংযোজন বিক্রিয়া বলতে কি বুঝো? এ চিহ্নিত কোষটির কাজ ব্যাখ্যা করো। উদ্দীপকের শক্তি কি ধরনের রূপান্তর ঘটে বিশ্লেষণ করো। এটা ছিল আমাদের সেট 2 এর প্রশ্ন। এবার সেট 2 এর উত্তরগুলো আমরা দেখে নিচ্ছি। এখানে দেখো প্রশমন বিক্রিয়া কি তা ব্যাখ্যা করো। প্রশ্ন উত্তরটি এখানে দেখো 1 নম্বর, 2 নম্বর হলো HOH2 বলতে কি বোঝায়, 3 নম্বর দহনের বৈশিষ্ট্য কি কি, আর 4 নম্বর মোমবাতি জ্বালালে কোন ধরনের পরিবর্তন ঘটে। প্রশ্নগুলোর উত্তর দেখো খুব সুন্দরভাবে আমরা দিয়ে রেখেছি এখানে। তারপর সৃজনশীল প্রশ্ন দেখো এখানে একটা উদ্দীপক দেওয়ার পরে বলছিলাম কুইক লাইম কি, দহন বিক্রিয়া বলতে কি বোঝো, তার প্রশ্নগুলোর উত্তর দেখো এখানে। এই যে দেখো চুনো পানির মধ্যে বিক্রিয়ায় যে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড উৎপন্ন হয় তাই কুইক লাইম। তারপর আছে কি তা দহন বিক্রিয়া বলতে কি বোঝো? বাতাসে অক্সিজেনের সাহায্যে কোনো পদার্থ পুড়ে তাপশক্তি ও আলোক শক্তি উৎপন্ন হওয়ার প্রক্রিয়াকে দহন বিক্রিয়া বলে। এই ছিল আমাদের খ নাম্বার। এবার দেখো আমাদের এখানে গ নাম্বার প্রশ্ন এবং গ নাম্বার প্রশ্ন উত্তর দেওয়া আছে, ঠিক আছে। তারপর 2 নম্বর উদ্দীপক ছিল, একটা চিত্র দেওয়া ছিল। চিত্র দেওয়ার পর বলছে কি এখানে লেবু রসে কোন অ্যাসিড থাকে, সংযোজন বিক্রিয়া বলতে কি বুঝো, এ চিহ্নিত কোষটির কাজ ব্যাখ্যা করো। তারপরে আছে উদ্দীপকের শক্তির কি ধরনের রূপান্তর ঘটে বিশ্লেষণ করো। তো লেবুর রসে সাইট্রিক অ্যাসিড থাকে। তারপরে যে খ নম্বর প্রশ্নগুলো উত্তর এবং গ নম্বর, সর্বশেষ গ নম্বর প্রশ্ন উত্তর দেওয়া আছে, এটি চাইলে তোমরা দেখে নিতে পারো এখান থেকে। আবার তোমরা আমাদের কাছ থেকে এই সাজেশনটি নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। এবার আমরা সেট 3 অংশটা দেখে নিব। সেট 3, সেট 3 প্রশ্নগুলো, তড়িৎ বিশ্লেষ্য ও তড়িৎ অবিশ্লেষ্য পদার্থের মূল পার্থক্য উদাহরণসহ ব্যাখ্যা করো। রান্নায় শক্তির কী ধরনের পরিবর্তন হয় ব্যাখ্যা করো। মৌলের প্রতীক কি উদাহরণসহ ব্যাখ্যা করো। প্রতীক ও সংকেত এর মধ্যে পার্থক্য ব্যাখ্যা করো। অ্যামোনিয়া ও মিথেন যৌগে হাইড্রোজেন ভিন্ন সংখ্যায় যুক্ত হয় কেন? 6 নম্বর প্রশ্ন, প্রতিস্থাপন বিক্রিয়া উদাহরণসহ ব্যাখ্যা করো। বিক্রিয়াটি কী ধরনের বুঝিয়ে দাও। রাসায়নিক বিক্রিয়া তাপ শোষিত হয় ব্যাখ্যা করো। প্রশমন বিক্রিয়া বলতে কি বোঝায়? চুন পানির বিক্রিয়ায় সাসপেনশন তৈরি হয় ব্যাখ্যা করো। এই ছিল আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন 10টা। এবার আমরা সৃজনশীল প্রশ্নের দিকে যাই। দেখো এখানে সৃজনশীল প্রশ্ন আছে দুইটা। প্রথম হলো উদ্দীপক দেওয়ার পরে ভর সংখ্যা কাকে বলে, তড়িৎ বিশ্লেষণ কি, 1 নং বিক্রিয়াটি কোন প্রকারে ব্যাখ্যা করো, 2 নং বিক্রিয়াটি একটি প্রতিস্থাপন বিক্রিয়া বিশ্লেষণ করো। উদ্দীপকটি পড়ার পরে তারপর এখানে দেওয়া আছে রাসায়নিক সমীকরণ কি, যৌগমূলক বলতে কি বোঝায়, 2 নং বিক্রিয়াটির সমতাকরণ পদ্ধতি ব্যাখ্যা করো, পি যৌগটিকে বিক্রিয়ক হিসেবে ব্যবহার করলে কি ধরনের পরিবর্তন, কি ধরনের বিক্রিয়া ঘটবে যুক্তিসহ বিশ্লেষণ করো। এটা ছিল 2 নম্বর সৃজনশীল প্রশ্ন। এবার আমরা সেই প্রশ্নগুলো উত্তর একটু দেখে নিচ্ছি। এই যে দেখো আমরা যে প্রশ্নগুলো পড়ছিলাম এই প্রশ্নগুলোর উত্তর এখানে দেওয়া আছে। তড়িৎ বিশ্লেষ্য ও তড়িৎ অবিশ্লেষ্য পদার্থের মূল পার্থক্য উদাহরণ সহ ব্যাখ্যা করো। এখানে 10টি সংক্ষিপ্ত প্রশ্ন, 10টি সংক্ষিপ্ত প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্ন কয়টি বলছিলাম, 2টি সৃজনশীল প্রশ্ন। এই যে দেখো 2টি সৃজনশীল প্রশ্ন, ভর সংখ্যা কাকে বলে, তড়িৎ বিশ্লেষণ কি, এই যে দেখো তার প্রশ্নগুলোর উত্তর খ এবং খ নম্বর প্রশ্ন উত্তর, গ নম্বর প্রশ্ন উত্তর, গ নম্বর প্রশ্ন উত্তর। 2 নম্বর সৃজনশীল প্রশ্ন, রাসায়নিক সমীকরণ কি, যৌগমূলক বলতে কি বোঝো, এই প্রশ্নগুলোর উত্তর এই যে দেখো এখানে দেওয়া আছে। দেখো খ খ গ সর্বশেষ গ নম্বর প্রশ্ন। তো আমাদের এই তিনটি সেটের বাহিরে একটি প্রশ্ন তোমাদের এই পরীক্ষায় আসবে না এই অধ্যায় থেকে। সুতরাং আমাদের এই সাজেশনটি তোমরা যদি সংগ্রহ করতে চাও তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। এতক্ষণ আমাদের সাথে ক্লাসে যুক্ত থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আমাদের আজকের এই ক্লাস। আসসালামু আলাইকুম।